নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে একটা অডিও ক্লিপ এবং বলা যায় ভিডিও ক্লিপ, সেই ভিডিও ক্লিপ নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড়। আমরা দেখেছিলাম কয়েকদিন আগে অনুব্রত মণ্ডলের একটা অডিও ক্লিপ, অনুব্রত মণ্ডল একটা অডিও ক্লিপ, সেই অডিও ক্লিপের মধ্যে আমরা যেটা দেখেছিলাম, যেটা আমরা শুনেছিলাম, সেই অডিও ক্লিপে অনুব্রত মণ্ডল বোলপুরের আইসি লিটন হালদারকে ফোনে অসভ্য ভাষায় গালাগাল দেওয়া এবং অশ্লীল কথাবার্তা বলার জন্য তার বিরুদ্ধে এফআইআর হয়েছিল এবং বিরোধীরা বলেছিল যে কবে কত তাড়াতাড়ি অনুব্রত মণ্ডলকে জেলে ঢোকাবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে, মানে তৃণমূল কংগ্রেসের ওপরসারির নেতারা, নেতা নেত্রীরা বলেছিলেন 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে। অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়েছিলেন এবং ক্ষমা চাইবার পর তাকে কিন্তু থানা থেকে ডেকে পাঠানো হয়েছিল, এফআইআর হয়েছে তার নামে। কিন্তু তিনি গতকালও যাননি, তিনি আজকেও যাননি। এখনো পর্যন্ত যখন আমরা এই সংবাদ তৈরি করছি তখন পর্যন্ত খবর যে তিনি নাকি দুপুরবেলায় পৌঁছবেন। তো আমরা জানি না তিনি পৌঁছেছেন কি পৌঁছাননি, কিন্তু আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে কি যে এই অনুব্রত মণ্ডলের সাথে সাথে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা বিক্রমজিৎ সাউ, তিনিও এই লিটন হালদার আইসিকে একেবারে যা নয় তাই বলে তুলোধনা করছেন এবং ভিডিও ফুটেজে তিনি একেবারে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছেন সেই পুলিশ অফিসার লিটন হালদারকে তীব্র আক্রমণ করলো হচ্ছে বিক্রমজিৎ। সেই ভিডিও বার্তা ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে, যেখানে তিনি বলছেন লিটন হালদারের দম থাকলে, বুকের পাটা থাকলে সত্যি কথাটা জানাও, বালিঘাট থেকে বোলপুরে সাধারণ মানুষকে দিয়ে যে ছিনিমিনি খেলছো, তুমি অনুব্রত নামক শক্তিকে নিজের অপকর্মের মাধ্যমে দমানোর চেষ্টা করছো। তোমার অপকর্মে অনুব্রত শক্তি দমে না। এডিটিং করে ভয়েস তুলে আনার, এডিটিং করে সেই ভয়েস মার্কেটে ছেড়ে দেওয়া, ওই ছাত্র নেতা আরো বলেন, দম থাকলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ এবং বীরভূম জেলা তথা সাধারণ ছাত্রছাত্রীদের বিরুদ্ধে একটা এফআইআর করে দেখিও লিটন হালদার। তুমি দুর্নীতি পরায়ণ, কত লোকের থেকে কিভাবে টাকা নিয়েছো, নিজের ব্যক্তিগত সম্পত্তি কি করে অনুব্রতর নামে তুলে দিতে চেয়েছিলে, সমস্ত তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। এই রকম মানে অজস্র কথা তিনি বলেছেন এই বিক্রমজিৎ, যিনি তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা, সেই বিক্রমজিৎ একেবারে ধুয়ে দিচ্ছেন কাকে না বোলপুরের আইসি লিটন হালদারকে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই জিনিস ঘটছে? আমরা দেখলাম মাত্র কয়েকদিনের মধ্যে একেবারে অনুব্রত মণ্ডলের অনুপ্রেরণায় বিক্রমজিৎ শুরু করে দিয়েছে আইসির বিরুদ্ধে কথা বলা, এবং শুধু বিরুদ্ধে কথা বলা না, একেবারে ভিডিও ফুটেজ তৈরি করছেন, ভিডিও তৈরি করছেন এবং সেই ভিডিও ভাইরালও হচ্ছে। এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যা নয় সেইভাবে একেবারে তুই তাকারি করে যা নয় সেই ভাষাতে একজন আইসিকে তিনি হুমকি দিচ্ছেন, ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। কেন এই পরিস্থিতি? এই পরিস্থিতি জন্য হয়তো অনেকে অনেক রকমের মতামত দেবেন, হয়তো অনেকে অনেক রকমের কথা বলবেন, কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে, আমরা যে কারণে এই সংবাদটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে পুলিশ কিন্তু আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠছে। মানে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে পুলিশকে দলদাসে পরিণত করেছে, যেভাবে দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে তাদেরকে কাজে লাগানো হয়েছে, সেখান থেকে পুলিশ কিন্তু বেরিয়ে আসতে চাইছে। আর এই বেরিয়ে আসতে গিয়েই তাদের কিন্তু সংঘাতের মুখে পড়তে হচ্ছে নেতা নেত্রীদের। কারণ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা খুব ভালো করে জানেন তাদের সমস্ত কিছু ডকুমেন্ট এই পুলিশ অফিসারদের কাছে আছে। তাদের অপকর্ম, তাদের কুকর্ম, তাদের কুকীর্তি, তাদের অপকীর্তি, যা যা বলবেন সমস্ত ডকুমেন্ট কিন্তু এই পুলিশ অফিসারদের কাছে আছে। তাই এখন যেটা করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল দিয়ে শুরু, এবং এটা যেটা আপনারা দেখছেন যে বিক্রম সাউ, যিনি তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা, তিনি শুরু করে দিলেন। এটা শুধু বীরভূমের স্থায়িত্ব হবে না, এটা কিন্তু সারা পশ্চিমবঙ্গ থেকে দেখা যাবে এই ধরনের নেতা নেত্রীরা হুমকি দিতে শুরু করছেন, হুমকি দিচ্ছেন। তার কারণ কি? প্রথমে বুঝতে হবে যে বিষয়টার মূল কারণ। বিষয়টার মূল কারণ হচ্ছে আজকে অনুব্রত মণ্ডল কেন খিস্তি দিতে গেলেন, কেন খিস্তি দিচ্ছেন আইসিকে? তার কারণ বিরোধ।
মানে প্রতিবাদী হয়ে উঠছে, বিদ্রোহী ঘোষণা করছে পুলিশ। তাই তাকে হুমকি দিয়ে, তাকে ধমক দিয়ে, তাকে চমকে ঠান্ডা করো। এরপর আমরা দেখছি কি, বিক্রমজিৎ, ইনি হচ্ছেন তৃণমূলের ছাত্র নেতা, তিনিও কিন্তু চুপচাপ থাকলেন না, তিনিও ভিডিও ফুটেজ বানালেন এবং সেই ভিডিও ফুটেজ ভাইরাল করলেন, এমনকি আইসি কে একেবারে তুলোধনা করে ছাড়লেন। তার মানে এনারা আর পুলিশেরা দুটো কিন্তু আস্তে আস্তে গোষ্ঠীতে পরিণত হয়ে যাচ্ছে। এক গোষ্ঠী চাইছে পুলিশকে দমাবার জন্য, আর পুলিশ চাইছে যে না, আর আমি দলদাসে থাকতে রাজি নই, আর আমি দলদাসে থাকবো না। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে আমাদেরকে দলদাসে পরিণত করে রেখেছে, সেই দলদাস থেকে মুক্ত হতে চাই। তাই পুলিশ কিন্তু বিদ্রোহী হতে শুরু করেছে, পুলিশ বিদ্রোহ ঘোষণা করতে শুরু করেছে। এটাই কিন্তু তার বলিষ্ঠ উদাহরণ দর্শক। পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা কিন্তু একটা বিশাল ঘটনা ঘটতে চলেছে। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলাতে, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই ঘটনা শুরু হবে। কারণ বীরভূম দিয়ে শুরু হয়েছে এবং প্রতিটা জেলাতে দেখতে পাবেন যে পুলিশের সাথে তৃণমূল নেতা নেত্রীদের যে অসভ্য আচরণ, সেই আচরণ শুরু হবে এবং পুলিশ বিদ্রোহ ঘোষণা করবে তৃণমূলের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানেন যে তার যাওয়ার সময় হয়ে গেছে, 2026-এর আগে তাকে বিদায় নিতে হবে। তাই তিনি কিন্তু চেষ্টা করবেন এখন পুরো বাংলাটাকে লন্ডভন্ড করে দেওয়ার। তিনি চেষ্টা করবেন পুরো বাংলাটাকে জ্বালিয়ে দেওয়ার, এবং সেই জ্বালানোর যে সলতে যে পাকানো শুরু হয়েছে সেটা কিন্তু এখান থেকেই বোঝা যাচ্ছে। নাহলে দেখুন, ছাত্র নেতা বলছে দম থাকলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ এবং বীরভূম জেলা তথা সাধারণ ছাত্রছাত্রীদের বিরুদ্ধে একটা এফআইআর করে দেখিও লিটন হালদার। তুমি দুর্নীতি পরায়ণ, কত লোকের থেকে কিভাবে টাকা নিয়েছো, নিজের ব্যক্তিগত সম্পত্তি কি করে অনুব্রতর নামে তুলে দিতে চেয়েছিলে, সমস্ত তথ্য প্রমাণ আছে আমাদের কাছে। ওই রেকর্ডিং এ যে অনুব্রত তা প্রমাণ করতে পারবে? দম আছে? ছিলে তো সিআইডিতে গ্যারেজ পোস্টে। দয়া করে দল সরকার এই জায়গায় এনেছে। প্রত্যেক ক্ষেত্রে সাদাকে সাদা, কালোকে কালো বলা উচিত ছিল তোমার। তুমি মূর্খ। ভাবছিলেন ডালে ডালে চলবে, তোমাদের শিরা ও প্রসারায় আমরা চলি। এখানেই থামেননি তৃণমূল ছাত্র নেতা বিক্রমজিৎ। ভিডিও করে চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি বলেন, লিটন হালদার, তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি আইসি সরকারি কর্মী, আমি কোনো অন্যায় করে থাকলে শাস্তি দিও। যদিও পরবর্তীতে ওই ছাত্র নেতা আবার এই ভিডিওতে ক্ষমাও চাইছে। মানে একেবারে যেভাবে চাচা ছলা ভাষায় কথা বলছেন এবং কিভাবে তার পদোন্নতি হয়েছে, মানে এই যে কথোপকথন, এই যে ভিডিও যেটা ভাইরাল হয়েছে, এই ভিডিও বার্তা থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে তৃণমূলে দাসত্ব করতে করতে বহু পুলিশ অফিসার কলকাতা সহ সারা বাংলায় তারা পদোন্নতি পেয়েছেন, পদের উন্নতি হয়েছে, যোগ্যতা থাকুক আর না থাকুক। এখন তাদের সাথেই সংঘাতে জড়াচ্ছে তৃণমূল নেতা নেত্রীরা, এবং যার ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে, শুধু বীরভূম নয়, আমরা হলফ করে বলছি দর্শক, আর কয়েকটা মাসের মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই ধরনের বিদ্রোহের আওয়াজ উঠবে। বিভিন্ন পুলিশ অফিসারদের সাথে, বিভিন্ন আইসির সাথে সাধারণ যে তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা নেত্রী এবং অঞ্চল নেতা নেত্রী, তাদের সাথে কিন্তু একটা লড়াই শুরু হবে এবং সেই লড়াই কিন্তু শুরু হয়ে গেছে বীরভূম থেকে। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরছি, তার কারণ হচ্ছে বর্তমানে বাংলার যে পরিস্থিতি এবং যেদিকে বাংলা এগোচ্ছে, তাতে কিন্তু বাংলাতে অশান্তি অনিবার্য। 2026-এর ভোটের আগে, ভোট চলাকালীন, ভোটের পরে কি হবে, কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, তার কিন্তু আঁচ আমরা করতে পারছি। সারা বাংলাতে পুলিশের সাথে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা লড়াই শুরু হবে এবং সেই লড়াইতে বলি হবে কিন্তু সাধারণ মানুষ। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।